এই বলছি বারবার ফোন করছিস কেন তুই তখন থেকে?
এই তুই কি শুরু করেছিস ফেসবুকে?
কি শুরু করেছি আমি? কি শুরু করেছি?
তুই সৌম্য তো, তুই সৌম্য তো?
হ্যাঁ সৌমাল্য, তুই কে বলছিস?
আমি যেই বলি তুই কি রোস্ট করেছিস উল্টো পাল্টা?
কাকে রোস্ট করেছি? কিসে রোস্ট করেছি বল?
কাকে নিয়ে রোস্ট করেছিস সেটা বল।
কাকে?
কাকে নিয়ে রোস্ট করেছিস তুই জানিস না?
এর মধ্যে তো আমি কোনো রোস্ট করিনি।
রোস্ট করিসনি তুই? দেখাবো।
কাকে রোস্ট করছিস সেটা বল। তুই যে আমার ফোন করতে বারবার ফোন করতে, তুই কে? তোকে নিয়ে কি রোস্ট করেছি আমি?
তুই আমাকে নিয়ে রোস্ট করিস না করিস, আমাদের লোকজনকে নিয়ে রোস্ট করছিস।
কে তোদের লোকজন? তুই কে? তুই কোন হরিদাস পাল?
তুই মানচুর ভিডিও নিয়ে কেন রোস্ট করেছিস?
মানচু? মানচুকে নিয়ে আমি আবার কবে রোস্ট করলাম?
ঝুমা বৌদিকে নিয়ে কেন করেছিস?
কি
বল বল, তোকে আমি পরপর শুধু লিস্ট দিচ্ছি, তুই শুধু এবার অ্যান্সার দে আমাকে, নাহলে তোর কপালে আছে দেখ আমি যাচ্ছি।
কোন ঝুমা বৌদি? ঝুমা বৌদিকে নিয়ে কোন ঝুমা বৌদি? ওই যে পাতলা শাড়ি পরে ভিডিও করো তো, আমি এর মধ্যে করে গত বছর করেছিলাম তো।
তুই জানিস তুই কার সাথে কথা বলছিস?
আরে ভাই যেই হোক না কেন, তা তুই কে ভাই? ভিডিও তো সবাই করে ফেসবুকে, তা আমাকে বলার কি আছে? তুই বারবার ফোন করে রাখো, ফোনটা রাখো।
তুই তুই পারমিশন নিয়েছিস? হ্যালো,
পারমিশন নেওয়ার কি আছে?
যাচ্ছি, তোর কপালে আছে দেখ এবার। তুই জানিস না তুই কার সাথে।
কি কোথায় যাবি রে? বেশি ফালতু কম বক, বুঝলি? বেশি কম বক, ফালতু একটুখানি বেশি বাড়াবাড়ি করছিস তুই।
ফালতু কি ফালতু কি ভালো দেখাচ্ছি তোকে, আমি যাচ্ছি।
তুই ফোন করে, তুই আমার নাম্বার কোথা থেকে পেয়েছিস?
তুই কলকাতা থাকিস তো?
তুই ফোন নেক্সট, এ তুই ফোন করবি না নেক্সট টাইম, তুই ফোন করবি না নেক্সট টাইম, তোকে আমি একটা কথা বলে দিলাম।
তুই কলকাতা থাকিস তো? এ চুপ কর, তুই কলকাতা থাকিস তো? তুই ফোন কাটবি তো এখনই তোর বাড়িতে চলে যাবো।
তা তুই আয়, তুই আয় বলে ফোন করছিস কেন?
হ্যাঁ, তুই অ্যাড্রেসটা বল, তুই বাড়িটা কোথায় বল।
ডাইরেক্ট বাড়িতে আয়। তোর যদি এতই ক্ষমতা তোর, তুই ডাইরেক্ট এত ক্ষমতা, তুই বাড়িতে আসতিস, তুই ফোন করছিস কেন আমাকে? বাড়িতে এসে দেখা।
হ্যাঁ বল, বাড়িটা কোথায় বল।
আর তোর কে হয় মানচু? কে হয় মানচু? একবার ঝুমা দি, দুজনে কি তোকে দিয়ে ফোন করাচ্ছে আমাকে?
তোর জেনে লাভ নেই,
ঝুমা বৌদি নিয়ে কবে রোস্ট করছি? ঝুমা বৌদিকে নিয়ে মধ্যে আমি কোনো ভিডিও বানাইনি, গত বছর বানিয়েছিলাম।
তুই দেখবি, তোকে দেখাবো।
কি দেখাবি তুই? ফোন করে রাত্রিবেলা ঝামেলা করছিস?
রাত্রিবেলা আমাদের কাছে দুটো ফুটো কোনো রাত না, এখনই ঢুকে যাবো না তোর বাড়িতে, দেখতে পারবি।
ও দা, আমি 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 তোর ভয়েসটা আমি দিচ্ছি ফেসবুকে, তুই দেখ, তুই জাস্ট ওয়েট কর,
কুকুর চিল্লাচ্ছে, দেখবি?
তোর আমি ব্যবস্থা করছি, দাঁড়া। কুকুর কুকুর তোকে ডেকে ডাকছে, দেখ তুই কিরো।
হ্যাঁ, তোর কি কার ব্যবস্থা করছে দেখাচ্ছি, দাঁড়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কে কার ব্যবস্থা করছে দেখাচ্ছি।
আরে যা এখান থেকে, বেকার ফালতু রাত্রিবেলা মাথা খাচ্ছে তোকে। আরে তোকে সিরিয়াস, তুই কি ইয়ার্কি মারছিস নাকি কোনো? কে ফোন করিস তুই বল তো সত্যি করে।
শোন শোন, ভালো করে বলছি, লাইভ কর, মাথা ঠান্ডা করে, যে সব ভিডিও বানাবি না, ঠিক আছে?
হুম হুম বল বল।
আর বানালেও পারমিশন নিয়ে বানাবি।
হ্যাঁ
নেক্সট টাইম থেকে তোর পেজে না দেখি তোর।
আমি কোনো দেখ, আমি কোনো খারাপ ভিডিও কাউকে নিয়ে বানাই না। তুই রাত্রিবেলা আমাকে ফোন করে হুমকি দিচ্ছিস কেন এখানে? তুই তো আমাকে থ্রেট করছিস।
তুই ভাই রোস্ট ফোস্ট ছাড় এবার, ঠিক আছে? নর্মাল ভিডিও বানাতে পারলে বানা, নাহলে পেজ পেজে ভিডিও কেন আপলোড না দেখি।
তুই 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 থ্রেট করছিস আমাকে। আমি কোনো খারাপ ভিডিও বানাই না।
হ্যাঁ যা, তোকে আমি ওপেন চেট দিলাম, তুই যাকে দেখানোর দেখা, যাকে বলার বল, যা। এই ভিডিওটাও পারলে ছেড়ে দিবি, যা।
আমি ভিডিওটা ভিডিওটা আমি ফেসবুকে ছাড়বো, ভালো লাগবে তো? নাম্বারটা দেবো, ভালো লাগবে তো?
হ্যাঁ দিস, আমার কিছু যায় আসে না, ঠিক আছে?
ঠিক আছে, রাখ ফোনটা রাখ। অনেক অনেক বকেছিস তুই।
ঠিক আছে রাখ, এবার একটা ভিডিও ছেড়ে দেখ, আমি যাচ্ছি তোর বাড়ি।
তুই দেখা দেখা যাবে তুই কবে বাড়িতে আসবি, মুখে তো অনেক কথা বলে, এসে দেখাস।
ঠিক আছে, মিষ্টি নিয়ে যাবো, চাপ নেই রে।
সেখানে দেখা যাবে তুই আমাকে কি করবি সেটা দেখা যাবে। তুই অনেক বকেছিস, রাখ ফোনটা।
ঠিক আছে ঠিক আছে, তুই ছাড় ভিডিও দেখ এবার।
যত সব আলবাল পাবলিক, চাল হাট এখান থেকে, রাখ।
হ্যাঁ ঠিক আছে, রাখছি।